গত কয়েক মাসে সারা দেশে লাফিয়ে লাফিয়ে বেড়েছে ডিজিটাল অ্যারেস্ট সংক্রান্ত সাইবার প্রতারণার ঘটনা। কলকাতাতেও একাধিক ঘটনা ঘটেছে। এবার ডিজিটাল অ্যারেস্টের নামে সারা দেশে প্রতারণা চালানোর দুষ্কৃতী দলের প্রধান চক্রীকে গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ। এ বিষয় নিয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, ডিজিটাল অ্যারেস্ট চক্রের যে প্রধান দলের, তাকে গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
সাইবার বিভাগ ডিজিটাল গ্রেপ্তার মামলা একজন মাস্টার মাইন্ডকে বেঙ্গালুরু থেকে গ্রেপ্তার করেছে, যে একশো আশিটায় আশি কোটি অ্যাকাউন্টের চক্রের মূল হোতা। এই চক্রের যোগসূত্র রয়েছে নশো তিরিশটিরও বেশি অভিযোগ পাওয়া গেছে এর বিরুদ্ধে। এই অভিযুক্তের কাছ থেকে একাধিক ইলেকট্রনিক গ্যাজেট উদ্ধার করা হয়েছে। এই মামলায় এখনো পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পাশাপাশি এই যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কিন্তু ট্রানজিট রিমান্ডে বেঙ্গালুরু আদালত থেকে সেখান থেকে ট্রানজিট রিমান্ডে কলকাতা নিয়ে আসা হবে এবং কলকাতায় তারপরে আদালতে পেশ করা হবে তাকে, এবং সেটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে। তুমি জানো এই ডিজিটাল অ্যারেস্টের ঘটনা কিন্তু দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। কলকাতা পুলিশ সহ রাজ্যের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তারা একাধিকভাবে সাবধানতা অবলম্বন করাচ্ছে জনসাধারণকে। তার পরবর্তীতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ঘটনা কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই আবহে কিন্তু একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত সন্তুষ্টিজনক মনে করা হচ্ছে। টোটাল অ্যামাউন্ট হচ্ছে সাতচল্লিশ লক্ষেরও বেশি যে টাকা সেখান থেকে তোলা হয়েছিল। দেবাশিস দত্ত নামে একজন কমপ্লেনের করেছিলেন, তারই অভিযোগের ভিত্তিতে এই একজনকে গ্রেপ্তার করা হয়েছে বেঙ্গালুরু থেকে। তার কাছ থেকে প্রায় একশো চারটি পাসবুক, একষট্টিটি মোবাইল, তেত্রিশটি ডেবিট কার্ড, দুটি কিউআর কোড মেশিন, একশো চল্লিশটি সিম কার্ড এবং তার সঙ্গে একাধিক জিনিস কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। এবং সেখান থেকে কিন্তু সেই সব জিনিসগুলিকে আজকে তার কে গতকাল তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে বেঙ্গালুরু আদালতে পেশ করে তাকে ট্রানজিট রিমান্ডে কলকাতা নিয়ে আসা হবে, তেমনটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে গত কয়েক মাসে সারা দেশে লাফিয়ে লাফিয়ে বেড়েছে ডিজিটাল অ্যারেস্ট সংক্রান্ত একাধিক সাইবার প্রতারণার ঘটনা এবং কলকাতাতেও কিন্তু এরকম একাধিক ঘটনা ঘটেছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে এই ডিজিটাল অ্যারেস্টের নামে সারা দেশে যে প্রতারণা চক্র চালানো হতো, সেই দুষ্কৃতী দলের প্রধান চক্রীকে এবার গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ।